আজকে বাইরে গিয়ে কিছুটা গাছ নিয়ে আসছি। কি কি গাছ নিয়ে আসছি ভিডিওতে দেখাবো আপনাদের সঙ্গে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা নতুন একটা ব্লগে। সকালে আমি আজকে খিচুড়ি রান্না করেছিলাম, দুই টুকরা মাংস ছিল, গত ভিডিওতে আমি মাংস রান্না করেছিলাম, তো সেটারই একটু পরি একটু ছিল আর কি, তো সেটা দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। আর অল্প একটু মিষ্টি কুমড়া দিয়েছিলাম এর মধ্যে, মিষ্টি কুমড়ার মসুরের ডাল আর হচ্ছে দুই টুকরা মাংস দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করেছি। তো অল্প পরিমাণেই করেছিলাম যেন একবারেই খেয়ে শেষ করতে পারি, তো সেজন্য আমি একটুখানি রান্না করেছিলাম। রাইস কুকারে দিতে চাইছিলাম, দেখি ধোয়া নাই, তো এই ঠান্ডার দিনে আসলে পানি ধরতে ইচ্ছা হচ্ছিল না, তো কড়াইয়ের মধ্যেই আমি আজকে দিয়ে দিয়েছি। খিচুড়িটা হচ্ছে অনেক লোভনীয় লাগতেছে দেখতে, আসলেই অনেক লোভনীয় হয়েছে, মানে অল্প পরিমাণে রান্না করছি তো ভীষণই মজা হয়েছে খিচুড়িটা।
আমার বেশ কয়েকদিন হলো ইচ্ছা হচ্ছিল যে কিছুটা গাছ নিয়ে আসবো বারান্দায়, আমি অ্যাড করে দিব, কিন্তু আসলে বাহিরে যাওয়াই হচ্ছে না।
এখানে আমি একটু পরিমাণে সালাদও কেটে নিয়েছিলাম, কারণ হচ্ছে এ খিচুড়ির সঙ্গে একটু সালাদ হইলে মনে হয় একটু ভালো হয়। শসা ছিল না, জাস্ট শুধু আমি টমেটো দিয়েই হচ্ছে সালাদটা তৈরি করেছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে বসেছিল আর কি আমার জন্য, যে হচ্ছে রেডি করে দিবে খাবারটা, আমি খেয়ে অফিসে চলে যাব। কিন্তু আমি তো এখানে নাসরবান্দা ভিডিও না করতে তো হচ্ছে আমি খাইতে দিব না, তো খাবার প্লেটটা রেডি করতেছিলাম আর তাকে হচ্ছে সে পাশে দাঁড়াই ছিল আমার মানে পাশে আর কি, দেখতেছিল আমার কাহিনীগুলা। তো কি আর বলবো, আসলে সত্যি অনেক হাসি পাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এই তো আমি হচ্ছে মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম, তো কিছুটা গাছ কেনার জন্য। এই গাছগুলো আমার অনেক ভাল লাগছে, এর আগেও আমি বেশ কয়েকবার দেখেছিলাম। এখানে একটা হাজারি গোলাপ ছিল, হাজারি গোলাপটা অনেক দাম চাচ্ছিল, কিন্তু আসলে আমি অত টাকা নিয়ে যাইনি। বিশ্বাস করেন এত থোপায় থোপায় মানে ধরে আছে হাজারি গোলাপগুলা, দেখে অনেক ভালো লাগছিল। তো এখানে আমি দুইটা গাছ নিয়েছিলাম, এইটা যে কি গাছ আমি জানি না, আরেকটা হচ্ছে জবা ফুলের গাছ নিয়ে এসেছি আর কি, পাতাবাহার না কি বলে এটাকে আমি আসলে জানি না, বলতেও পারছি না। তো সামান্য পরিমাণে হচ্ছে মাটিও আমাকে দিয়েছিল যে এগুলো দিয়ে হচ্ছে আপনি লাগাবেন, তাহলে দেখবেন অনেক ভালো হবে। এই গাছ দুইটা আমি হচ্ছে একটা টব আমার ফাঁকা ছিল সেই টবে লাগিয়েছি, আর একটা হচ্ছে আমি তেলের বোতলে লাগাবো আর কি। তো এই জন্য হচ্ছে আমি ওটা মানে খুলি নাই, যে আগে মাটিটা আরেকটু মাটি লাগবে সেটা দিয়েই আমি হচ্ছে টবটা ইয়ে করব। আর এইটা ছোট গাছটা আমি হচ্ছে ছোট টবে লাগিয়েছিলাম, এর আগে আমার একটা টব ছিল, তো সেটাতেই ভাবলাম হচ্ছে লাগিয়ে নেই, অলসতা না করে হাতের সাথে লাগিয়ে নেই। তো লাগানোর পরে আমার কিন্তু এটা গাছটা আসলে অনেক ভালো লাগতেছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন হয়েছে আমার গাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একটা ব্লগে। আর এই যে আমার গাছটা, এই গাছটা কিন্তু আমি হচ্ছে যখন লাগাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম।